নমস্কার বন্ধুরা, ছোট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দই পাতা দেখাবো, কিভাবে দই বসাতে হয় তাই দেখাবো। তারপরে এই যে এটার মধ্যে এই যে প্লাস্টিকের বাটির মধ্যে আমি দই বসাবো, আপনারা দেখতে থাকুন। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। দেখেন আমি কিভাবে দই বসাই। এই যে ইয়ের মধ্যে, প্লাস্টিকের বাটির মধ্যে দইটা আমি বসাবো। তাই আমি চুলার জালটা অন করে দিলাম। এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি অনেক জাল করে নিব আর কি। জাল করতে করতে দুধটাকে কমিয়ে নিব। 1 লিটার থেকে মানে 1 লিটার থেকে আমি হাফ কেজির একটু উপরে রাখবো আর কি, হাফ কেজির একটু উপরে রাখবো। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দুধটা জাল দিই। দুধটা জাল দিব আর বন্ধুরা এই যে এরকম উঁচা উঁচা করে করে এর মধ্যে দেবো, এই যে এরকম করবো। দুধটা জাল দিব আর এই যেরকম করবো, দুধের মধ্যে যেন হাওয়া ঢুকে। আমার এই রেসিপিটা ফলো করলে বন্ধুরা আপনারা যে কেউ দই ঘরে বসাতে পারবেন, দই ভরতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, পাশে থাকবেন। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দুধটা জাল দিয়ে কিভাবে বসাই দই। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা, আর পুরো ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, দুধটা আমার বলক এসেছে। দুধকে এরকম সবসময় নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে যেন সর না পড়ে উপরে। উপরে সর পড়লে দইটা ভালো হবে না। আর এই যেরকম এরকম উঁচা করতে হবে চামচ দিয়ে, যেরকম বন্ধুরা এরকম উঁচা করে করে বেল ডালতে হবে, তবে দইটা পারফেক্ট মতো বসবে। আর একটু জাল দিব, দুধ জাল হয় নাই, এখনও বাকি আছে। ধীরে ধীরে জাল দিতে হবে বন্ধুরা। চুলার জাল বাড়িয়ে জাল দিলে হবে না বন্ধুরা, দই ফালাতে হলে ধীরে ধীরে জাল দিতে হবে, তবে সঠিকভাবে দইটা বসবে। উপরে যেন সর না পড়ে বন্ধুরা, নাড়াচাড়া রাখতেই হবে, এরকম নাড়াচাড়া দিতেই হবে, নিচেও যেন লেগে না যায় আর উপরে যেন সর না পড়ে। এই যেরকম নাড়তেই হবে বন্ধুরা, এই যেরকম নাড়তেই হবে। আপনাদের দেখাচ্ছি আমি দুধটা, দেখেন আমার বলক এসেছে। বলক আসলেও হবে না বন্ধুরা, আরও জাল দিতে হবে। 1 কেজি দুধকে আমি প্রায় হাফ কেজি বানাবো। এরকম নাড়াচাড়া করতেই হবে, তবে পারফেক্ট হয়ে বসবে।
জাল দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। শুধু রান্না করলেই কি হবে, শরীরের ওজনের দিকেও নজর দিতে হবে। মানে আপনি ওভারওয়েট নাকি আন্ডারওয়েট। এই অ্যাপে আপনি উচ্চতা ও ওজন দিন, অ্যাপটি বলে দিবে আপনার ওজন উচ্চতা অনুযায়ী ঠিক আছে কিনা। এই অ্যাপে আপনি আপনার ওজন ও BMI এর হিস্ট্রি সেভ করতে পারবেন। আর যদি সাবস্ক্রিপশন নেন তাহলে ওজন ও BMI এর গ্রাফ পাবেন, ডাটাগুলো এক্সপোর্ট করতে পারবেন এবং ফ্যাট পার্সেন্ট হিসাব করতে পারবেন। সাথে আছে ওয়ালপেপার, থিম ও ফন্ট। লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্ট এ দিয়ে আছে, প্লিজ ডাউনলোড করবেন। দেখেন বন্ধুরা, 1 কেজি দুধ আমি প্রায় যে হাফ কেজি করে নিয়েছি, প্রায় এরকম করে জাল দিছি বন্ধুরা, একদম যে হাফ কেজি হয়ে গেছে। এখন আমি একটু গুঁড়ো দুধ মেশাবো। ওই যে 10 টাকা প্যাকেটের গরু দুধ আছে না, ওইগুলো একটু ওই যে মিশিয়ে দেব। এই গরম দুধটাই এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে নাড়াচাড়া করে ওই দুধের মধ্যে দিয়ে একটু হালকা একটু জাল দিয়ে চুলাটা অফ করে দেব। দেখেন বন্ধুরা, আমি এই যে গুঁড়ো দুধটা এখানে দুধের মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু মিক্স করে নিব। গুঁড়ো দুধ দেওয়ার পরে বন্ধুরা জাল দেওয়ার দরকার হয় না। এখানে আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে দুধটা একটু ঠান্ডা হওয়ার জন্য ই করবো, এরকম নাড়াচাড়া করব। এই যে বন্ধুরা, ছাঁকনির মধ্যে আমি টক দই নিয়েছি, একটু আগেকার টক দই ঘরে ছিল আমার, এই টক দইটা দিয়েই আমি দই পাতবো। তো এই দইটা, এই টক দইটা আমি এই যে বাটির মধ্যে একটু দিয়ে দিব। ছাঁকনির মধ্যে নিয়ে আমি জল জড়াইছি বন্ধুরা, এই যে বাটির মধ্যে দিয়ে দিলাম। এই বাটির মধ্যে 2 চামচ দিয়ে দিলাম বন্ধুরা। 2 চামচ দিয়ে ভালো করে ফেটাবো। আর 1 চামচ দেব।
আর এক চামচ দেবো। ভালো করে আমি ফেটিয়ে নিব বন্ধুরা। তারপরে এই যে আমার দুধটা, এই যে আঙ্গুল যেন আপনি ডুবাইয়ে রাখা যায়, এই যে এরকম কুসুম কুসুম গরম থাকতে দেওয়া লাগবে বন্ধুরা। এই যে কুসুম গরম আছে, এখন আমার আঙ্গুল আমি রাখতে পারতেছি, এই যে গরম আছে হালকা। এখন আমি এই দুধটা আমার এই বাটির মধ্যে দিয়ে দিব। চুলাই থেকে নামিয়ে আমি এই যে বাটির মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। এক চামচ এক চামচ দিব আর নাড়াচাড়া দেবো বন্ধুরা। এই যে আপনারা এরকম করে পাতবেন, এই যে এক চামচ দিবেন আর ওই টক দইয়ের সাথে মিক্স করবেন। আমি এটা টক দই পাততেছি, যেহেতু টক দই আমাদের উপকার, স্বাস্থ্যের পক্ষেও। মাংস রান্না করা লাগে, মাছ রান্না, রুই মাছে টক দই লাগে, এজন্য স্বাস্থ্যের পক্ষে উপকার। এই জন্য আমি টক দই ঘরে নিজেই পাতি বন্ধুরা, টক দইটা নিজেই পেতে খাই। এই যে দেখেন বন্ধুরা, এরকম এরকম অল্প অল্প দুধ দিব আর অল্প অল্প করে মিক্সড করব। এখন আমি ভালো করে মুখাটা লাগাবো। এই যে মুখাটা লাগিয়ে বন্ধুরা আমি আর কিছু করব না, এই সানসেটের উপরে রেখে দেবো রান্নাঘরের। এখানে আমার গরম আছে। এই যে বন্ধুরা আমি এই যে সানসেটের উপরে আমি রেখে দিলাম, এই যে সানসেটের উপরেই সারা রাতের জন্য রেখে দিব। এটাকে আমি আর কিছু করবো না, নাড়াচাড়াও দিব না, সারা রাতের জন্য রেখে দেবো বন্ধুরা। এই যে সানসেটের উপরে আপনাদের কাল সকালে আমি দেখাবো। দেখেন বন্ধুরা কি সুন্দর দই হয়েছে। কালকে আমি বিকেলবেলা পেতে রেখেছি, বসিয়ে রেখেছি, আজকে দেখেন সকালে দেখাইলাম আপনাদের কত সুন্দর। এই যে কেটে দেখাচ্ছে, এই যে দেখেন কত সুন্দর দই হয়েছে বন্ধুরা, দেখছেন কত সুন্দর দই, এত সুন্দর দই বসেছে আমার। টক দই বন্ধুরা, এটা টক দই, যে কেউ বানাতে পারবেন আমার এই ভিডিওটা দেখলে। দেখেন কত সুন্দর দই, দেখছেন বন্ধুরা কত সুন্দর দই হয়েছে। এই যে দেখেন কত সুন্দর পারফেক্ট দই হয়েছে, কত সুন্দর দই। আপনারা এরকম বানিয়ে খাবেন প্লিজ বন্ধুরা, আপনারা এরকম বানিয়ে খাবেন।